বলেছেন, যিনি জগৎ পিতা, যিনি জগৎ স্বামী, যিনি দ্বারকার রাজা ভগবান শ্রীকৃষ্ণ, তিনি আজ কেন কাঁদছেন? কেন তিনি আজ এত চঞ্চল? কেন তার মন এত অস্থির? কিসের জন্য, কার জন্য? আসুন এবার আমরা দেখব সেই দৃশ্য। ভগবান শ্রীকৃষ্ণ যিনি দ্বারকার রাজা, কেন কেন তিনি কাঁদছেন, কিসের জন্য কাঁদছেন? আসুন এবার আমরা দেখব সেই দৃশ্য।
একই আজ আমার মন আমার মন এত ব্যাকুল হয়ে উঠেছে কেন? এমন তো কোনোদিন হয়নি। তবে কি কে আছিস আমার সখীদের পাঠিয়ে দে।
আনন্দ নব ঘন শ্যাম সুন্দর নয়ন বিরাম, তোমার চরণে শরণ নীলা ধন্যই দ্বারকা ধাম। নব আনন্দ নব ঘন শ্যাম।
সুন্দর নয়ন বিলাস, তোমার চরণে শরণ নিলাম, ধন্যই দ্বারকা ধাম।
কৃষ্ণ যে প্রেম ভিখারি, ভক্তির চিত্ত হরি। কৃষ্ণ যে প্রেম ভিখারি, ভক্তির চিত্ত হরি। তোমার চরণে শরণ নিলাম, ধন্যই দ্বারকা ধাম। তোমার চরণে শরণ নিলাম, ধন্যই দ্বারকা ধাম। নব আনন্দ নব ঘন শ্যাম সুন্দর নয়ন বিলাস, তোমার চরণে শরণ নিলাম, ধন্যই দ্বারকা ধাম। কৃষ্ণ যে ভক্ত ভিখারি, ভক্তির চিত্ত হরি।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, ভক্তির চিত্ত হরি, তোমার চরণে শরণ নিলাম ধন্যই দ্বারকা ধাম, তোমার চরণে শরণ নিলাম ধন্যই দ্বারকা ধাম। নব আনন্দ নব ঘন শ্যাম সুন্দর নয়ন বিরাম, তোমার চরণে শরণ নিলাম ধন্যই দ্বারকা ধাম, ধন্যই দ্বারকা ধাম, ধন্যই দ্বারকা ধাম, ধন্যই দ্বারকা ধাম।
দিদিন্না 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 দিন্না দিদিন্না দিন্না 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 দিন্না।
বন্ধ করো তোমরা এই নাচ গান বন্ধ করো, আর আমাকে এই নাচ গান ভালো লাগছে না। তোমরা এবার এখান থেকে এসো।
ঠিক আছে রাজামশাই, আমরা এখন আসছি, এসো।
সুদামা, সুদামা, ওগো অভিমানী ভক্ত মোর, এতদিনের পর এতদিনের পর আমার কথা তোমার মনে পড়েছে। তোমার কি মনে নেই তোমাকে যখন এই রাজপথে দুর্বৃত্তরা চাবুকের আঘাত করেছিল, তখন শুধু তুমি তখন শুধু তুমি আমার নামে ভেসেছিলে, আর আমি তখন আমি তখন এই দ্বারকায় স্থির থাকতে পারিনি গো। ছুটে গিয়ে সমস্ত চাবুকের আঘাত আমি আমার নিজ অঙ্গে ধারণ করেছি। না, এ আমি কি ভাবছি, এমন তো কোনোদিন হয়নি। তবে কি রুক্মিণী, রুক্মিণী,
কি হয়েছে প্রভু? আপনি আমায় ডাকলেন কেন? এ কি, এ কি প্রভু, আপনার চোখে জল?
না না রুক্মিণী, জল নয়, এ যে আমার আনন্দের অশ্রুধারা।
আনন্দের অশ্রুধারা?
হে রুক্মিণী, আজ আমার বড়ই সৌভাগ্য, এই দ্বারকাপুরীতে এক ভক্ত আসছে, যার পাদ স্পর্শে এই দ্বারকাপুরী ধন্য হয়ে উঠবে গো, ধন্য হয়ে উঠবে।
প্রভু, তিনি কে প্রভু? তার নাম কি?
শুনবে রুক্মিণী?
বলুন প্রভু।
তার নাম হলো অভিশপ্ত
অভিশপ্ত
ভক্ত সুদামা।
অভিশপ্ত ভক্ত সুদামা।
হ্যাঁ রুক্মিণী,
প্রভু, আপনার বন্ধু অভিশপ্ত হলেন কেন?
শুনবে শুনবে রুক্মিণী?
তাই বলুন প্রভু।
আমার কাছে এসো, আমি তোমায় সব বলবো। এসো রুক্মিণী। সে হলো অনেক দিন আগের কথা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। একই আজ আমার এই তপোবন আনন্দে মুখরিত হয়েছে। কোকিল কোকিলা মধুর সুরে গান গাইছে, ময়ূর ময়ূর নৃত্য করছে। তবে কি
নারায়ণ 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 যোগীশ নারায়ণ কৃষ্ণ মুরারি, এসো তুমি নারায়ণ।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ মুরারি, এসো তুমি নারায়ণ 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 যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ মুরারি, এসো তুমি নারায়ণ। অন্ধকারে যাত্রী আমি, মুক্তি পথের নাই ঠিকানা। অন্ধকারে যাত্রী আমি, মুক্তি পথের নাই ঠিকানা। কোথায় তোমার আসন পাতা, কোথায় তোমার আসন পাতা, জানি না তার ঠিকানা। নারায়ণ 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 নারায়ণ। কোথায় তোমার আসন পাতা, জানি না তার ঠিকানা। কোথায় তোমার আসন পাতা, জানি না তার ঠিকানা।
হাত ধরে তুমি নিয়ে চলো তারে, হাত ধরে তুমি নিয়ে চলো তারে, আলোরে শিখা করদান। নারায়ণ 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 নারায়ণ। সুস্বাগত মুনিবর।
স্বাগত মুনিবর, স্বাগত। আপনার পাদর স্পর্শে আজ আমরা এই তপবন ধন্য হয়ে উঠেছি।
না না মুনিবর, আমার পাদস্পর্শে নয়, শ্রীহরির আগমনে আপনার এই তপবন আনন্দে মুখরিত হয়ে উঠেছে।
না শ্রীহরি কোথায়? কোথায় শ্রীহরি?
প্রণাম চরণে গুরুদেব।
কি ব্যাপার বসুদেব, আমার আশ্রমে আগমনের কারণ?
এই আশ্রমে আমার আগমনের কারণ আমার দুই পুত্র কৃষ্ণ এবং বলরামকে এনেছি আপনার এই পাঠশালায় বিদ্যা অধ্যয়ন করার জন্য। গুরুদেব, আমার এই দুই পুত্রকে আপনি শিষ্যরূপে গ্রহণ করুন।
কোথায় কোথায় কৃষ্ণ, কোথায় বলরাম?
কৃষ্ণ, বলরাম, তোমরা চলে এসো।
আমরা এসে গেছি পিতা।
কৃষ্ণ, বলরাম, উনি হচ্ছেন তোমাদের গুরুদেব।
পিতা, পিতা,
আর গুরুদেবকে প্রণাম করো। নারায়ণ নারায়ণ নারায়ণ। যে শ্রীহরির চরণ পাওয়ার জন্য কত যোগী ঋষি মুনিরা কোটি কোটি যুগ তপস্যা করে, আর সেই শ্রীহরি আপনার চরণে। আপনার অপার লীলা বোঝা বড় দায় প্রভু। নারায়ণ নারায়ণ নারায়ণ।
ওঠো ওঠো বাবা কৃষ্ণ বলরাম। দেখি দেখি মা যশোদার নয়নমণি কৃষ্ণ বলরামকে।
কৃষ্ণ, বলরাম, উনি হচ্ছেন তোমাদের গুরুদেব, আর গুরুদেবকে পিতার মতো শ্রদ্ধা করবে।
পিতা, পিতা,
কৃষ্ণ, বলরাম, আর ওই যে আশ্রমবাসী যতজন রয়েছে সবাইকে কিন্তু বন্ধুর মতো ভালোবাসবে।
বলুন পিতা,
কৃষ্ণ, এখন আমি আসি।
বলুন পিতা। পিতা।
তবে।